আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের সেল আপডেট আজকে তিনটা অটো একসাথে সেল হয়ে যাচ্ছে। তো যারা বাজেটে বেস্ট ইউজড অটো চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের তামিম এন্টারপ্রাইজ, গোয়ালন্দমোড়, রাজবাড়ী। আপনারা সরাসরি এখানে চলে আসতে পারবেন। এখানে আমাদের হিউজ কালেকশন থাকে। দেখুন, আমরা একদম ফ্রেশ করে দিয়ে দিচ্ছি এটা।
ভাই, আপনি এই গাড়িটা কত বিক্রি করলেন?
আমি এই গাড়িটা মাত্র বিক্রি করছি 35,000 টাকা, শুধু বডি 35,000 টাকা, চার্জার যাবে না, শুধু স্পেয়ার চাকা সহ একটা চাকা যাবে, বডিটা মাত্র 35,000 টাকা সেল করছি।
তো এই গাড়িটা কত বিক্রি করলেন?
আমাদের এই গাড়িটা বিক্রি করছি হলো 32,000 টাকা।
32,000।
হ্যাঁ, এটা চাকা নাই, চার্জার নাই, কিচ্ছু নাই, শুধু বডি 32,000 টাকা। মোটর কন্ট্রোলার চেক দিয়ে দিছি, চালায় দেখাই দিছি। আর আমাদের এই মিশুকটা বিক্রি করছি মাত্র 49,000 টাকা, 49,500 টাকা, সরি 49,500 টাকা এই মিশুকটা আমরা সেল করছি। এটা হলো 6 সিটের মিশুক, এটা 6 সিটের মিশুক। তো আমার এই ভাই হলো ব্যবসা করে, যে নিচে সে হলো চাঁপাই নবাবগঞ্জ।
হ্যাঁ।
আমরা একটু পরে আমরা পিক আপ ট্রাকে উঠাবো। তো এখান থেকে চাঁপাই নবাবগঞ্জ আমরা গাড়ি ভাড়া করে দিচ্ছি 12,000 টাকা, তিনটা গাড়ি নিয়ে যাচ্ছে 12,000, মাত্র গাড়ি প্রতি 4,000 টাকা করে ভাড়া। তো আপনারা তামিম এন্টারপ্রাইজে আসবেন, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, আরো গাড়ি আছে দেখাবো, আমাদের গোডাউনে গাড়ি আছে। তো আপনারা আসবেন। আমি আরেকটা গাড়ি বিক্রি করছি একটু আগে, সেটা হলো খুলনা বাগেরহাট। তো আমরা এখন এই ট্রাক উঠাবো, আমরা একটু পরে আমরা এই ট্রাকের ভিডিওটা আমরা ট্রাক উঠানোর পরে একটা ভিডিও করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। ট্রাকে ওঠানোর কাজ শেষ, তো আমরা এখন এই ট্রাকে তিনটা গাড়ি উঠাই দিলাম। এখানে আমাদের প্রথম ব্লু কালার যে মিশুকটা সেটা দিচ্ছি, তারপরে ভিতরে আরেকটা দিচ্ছি, তারপরে সেটা হলো পাতা কালারেরটা, তারপরে 6 সিটের মিশুক। তো এখানে আমাদের উস্তাদ আছে, তো আমার এই ব্যবসা মূলত আমার এই উস্তাদ শিখাইছে। তো আমার উস্তাদের মুখের থেকে শুনবো কিছু কথা দর্শকের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো যাই হোক, আমার সার্গিত যাকে আমি তো ব্যবসা শিখাইছি, তো দোয়া করি ইনি ভালো থাক বা সুন্দরভাবে ব্যবসাগুলি করে খাক। তো যাই হোক, আপনারা সবাই আসবেন তামিম এন্টারপ্রাইজে, তো পাশাপাশি জিয়াদ এন্টারপ্রাইজ, তো আপনারা আসবেন। এখানে আসলে অনেক সুলভ মূল্যে অনেক কম টাকায় অনেক গাড়ি নিতে পারবেন আপনারা। তো যাই হোক, এখন এই তিনটা গাড়ি আমরা মূলত চাপাই বিক্রি করা হয়েছে, চাপাই নবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ
তো তারা আসছে, এখানে আইসা আমাদের দেখা পছন্দ করছে।
গাড়ি দেখে তারপর টাকা পয়সা সম্পূর্ণ
তো পছন্দ করে টাকা পয়সা কমপ্লিট করে দেওয়ার পর আমরা এখন তাদের গাড়িগুলি পিক আপে উঠাই দিলাম। তো যাই হোক, কাগজপাতি ওকে।
কাগজপত্র
তো অনেক দূর দূরান্ত থেকে যারা আসছেন, অনেক অনেক কমেন্ট করেন যে ভাই আপনারা প্রতারিত হবো কিনা ওখানে গেলে, বা অমুক তমুক হ্যান ত্যান নানান কথাবার্তা বলেন। তো যাই হোক, আপনারা এখানে নির্দ্বিধায় নির্ভাবে ভেজালে আসতে পারেন। তো এখানে আসলে আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা সুব্যবস্থা আছে। আর আপনারা এখানে আসলে টাকা পয়সা বলবেন তার সেফটি কি, আপনারা টাকা পয়সা বিকাশের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে আনতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা খালি হাতে আসবেন, এসে দেখবেন, শুনবেন, পছন্দ করবেন, পরবর্তীতে আপনারা টাকা পয়সা বিকাশের মাধ্যমে আনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এর মধ্যে কিছু কথা শুনে।
তো আমরা আবারও বলতেছি, তো আমাদের যে গাড়িগুলো দিলাম, আমরা একদম স্বল্প রেটে গাড়িগুলো সেল করছি, মাত্র 35,000, সরি 32,000 টাকা। পিছেরটা গাড়ি দিছি মাত্র 35,000 টাকা, আর তার পাশে যেটা আছে সেটা 49,500 টাকা। তো আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আমাদের মেন সাইনবোর্ড এখানে একটা বড় একটা ফ্রেশের সাইনবোর্ড দেখা যাচ্ছে রাজবাড়ী বাস কাউন্টারের অপর সাইডে আমাদের প্রতিষ্ঠান তামিমএন্টারপ্রাইজ। এই তামিম এন্টারপ্রাইজের সাইনবোর্ড আছে, আপনারা আসবেন, এসে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।